আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে, অনেকে জানতে চেয়েছেন আমার কাছে ব্যক্তিগতভাবে কিংবা মেসেজে কিংবা হোয়াটসঅ্যাপে যে ইতালি ছাড়া ক্রোয়েশিয়াতে কিংবা জার্মানিতে অথবা অস্ট্রিয়াতে ফিঙ্গার দেওয়ার পরে আপনারা যারা ইতালিতে আসবেন, ইতালিতে আসার পর আপনাদের ফিঙ্গার হবে কি না, বা ফিঙ্গার হলেও কতদিন সময় লাগতে পারে, বা আপনারা ইতালিতে এসে কাজ করতে পারবেন কি না, বা আপনাদের বৈধ হতে কতদিন সময় লাগবে, বা আপনাদেরকে কি ইতালিতে থাক থাকতে দিবে নাকি আপনারা যে দেশ থেকে ফিঙ্গার দিয়ে ইতালিতে এসেছেন সে দেশে পাঠিয়ে দিবে, নাকি বাংলাদেশে পাঠিয়ে দিবে। তো আজকে এই জিনিসটা একদম ক্লিয়ার করে দিব আপনাদের সবাইকে। হ্যাঁ, এখন আসি ক্রোয়েশিয়ার বিষয়ে। ক্রোয়েশিয়া থেকে যদি আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যদি আপনি ইতালিতে আসেন, তাহলে আপনি ইতালিতে এসে ফিঙ্গার দেওয়ার সাথে সাথে একটা ডাবলিং আসবে। ডাবলিংটা হচ্ছে, আপনি কোনো দেশে যদি ফিঙ্গার দিয়ে থাকেন তাহলে সেই ধরনের তথ্য যেখানে দিবেন বা ইতালিতে যদি দেন তাহলে ইতালির গভর্নমেন্টের কাছে সে ধরনের তথ্য আসবে। আপনি যদি ক্রোয়েশিয়াতে ফিঙ্গার দেন তাহলে ক্রোয়েশিয়ার একটা ইনফরমেশান ওদের কাছে চলে আসবে যে আপনি ক্রোয়েশিয়াতে ফিঙ্গার দিয়ে আসছেন। আসলে এখানে লুকায়িতর কিছু নাই। তো এইটাকে ডাবলিং বলে। তো এটা আসার পরে ইতালিয়ান সরকার, আপনি যদি ক্রোয়েশিয়া থেকে ফিঙ্গার দিয়ে আসেন তাহলে ক্রোয়েশিয়া সরকারকে একটা বার্তা পাঠাবে বা মেসেজ পাঠাবে। মেসেজের মাধ্যম পাঠাবে যে আপনার এই কর্মী আমাদের দেশে ছিল, এখন আপনার এই কর্মী আমাদের দেশে আসছে, এই কর্মীকে আপনারা রাখতে চান কি না, কিংবা ওরা আমাদের দেশে ফিঙ্গার আমরা অ্যাকসেপ্ট করবো কি না। তো এই ধরনের একটা মেসেজ পাঠায়। এই ধরনের মেসেজ পাঠানোর পরে ক্রোয়েশিয়া সরকার যদি সাথে সাথে রিপ্লাই দেয় তাহলে ডাবলিংটা অটো কেটে যাবে। যদি রিপ্লাই দেয় তাহলে রিপ্লাই দিতে যতদিন সময় লাগে তাহলে এটা কেটে যাবে। আর আর যদি ক্রোয়েশিয়ান সরকার যদি কোনো রেসপন্স না করে তাহলে এই ডাবলিংটা ছয় মাসের ভিতরে আর ক্যান্সেল হবে না, ছয় মাস পরে অটোমেটিকলি এই ডাবলিংটা কেটে যাবে। হ্যাঁ, এবার আসি অস্ট্রিয়া কিংবা জার্মানিতে ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গার দিয়ে যারা ইতালিতে আসছেন, এখন নতুন করে আবার ইতালিতে বৈধ হওয়ার জন্য ফিঙ্গার দিতে চান, তাদের তাদের ক্ষেত্রে ডাবলিংয়ের সময়সীমা কত? তারা হচ্ছে তারা যদি ইতালিতে এসে ফিঙ্গারপ্রিন্ট দেন তাহলে এক্ষেত্রে ঠিক সেমভাবে ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া থেকে আসার পরে যেরকম ক্রোয়েশিয়া সরকারকে ইতালিয়ান সরকার একটা বার্তা পাঠিয়েছে, ঠিক সেরকমভাবে আবার আপনি যদি অস্ট্রিয়া কিংবা জার্মানিতে ফিঙ্গার দিয়ে থাকেন তাহলে ইতালিয়ান সরকার আবার এর অস্ট্রিয়া কিংবা যা জার্মানিতে একটা মেসেজ পাঠাবে যে আপনার এই কর্মীকে আমাদের এখানে ফিঙ্গার দিতে চায় বা আমাদের এখানে বৈধ হতে চায়, আপনারা কি কর্মীকে নিতে চান কি না। হ্যাঁ, যদি ওনারা যদি বলে যে হ্যাঁ আমরা এই কর্মীকে নিতে চাই, তাহলে আপনারা আর ইতালিতে ফিঙ্গারপ্রিন্ট রিসিভ সম্ভব না।
আর যদি ওনারা কোনো রেসপন্স না করে তাহলে এই ডাবলিংটা আঠারো মাস পর্যন্ত থাকবে। আর যদি ওনারা রেসপন্স করে, আঠারো মাসের ভিতরে যদি রেসপন্স করে যে না আমার এই কর্মী দরকার নেই, তাহলে যতদিনের ভিতরে রেসপন্স করবে ততদিনের মধ্যে এই ডাবলিংটা কেটে যাবে। আর যদি ওনারা রেসপন্স না করে তাহলে আঠারো মাস সময় লাগবে। হ্যাঁ, আর এখন কথা হচ্ছে এই আঠারো মাস কিংবা অস্ট্রিয়া জার্মানির এই আঠারো মাস ডাবলিং কাটার সময় আর ক্রোয়েশিয়ার ছয় মাস, এই ছয় মাসের ভিতরে আপনারা কাজ করতে পারবেন কি না, কিংবা ক্রোয়েশিয়া আপনাদেরকে যে দেশ থেকে ফিঙ্গার দিয়ে আসছেন সে দেশে পাঠিয়ে দিবে কি না, না নাকি বাংলাদেশে পাঠিয়ে দিবে, এই বিষয়টা ক্লিয়ার করি। এই বিষয়টাতে হচ্ছে আপনি যে দেশ থেকে ফিঙ্গার দিয়ে দেশে আর্টস ইতালিতে আসে ফিঙ্গার দিবেন, সেক্ষেত্রে আপনাকে যে দেশ থেকে ফিঙ্গার দিয়ে আসছেন সে দেশে আপনাকে পাঠিয়ে দিবে না। আর আপনি দেশে কাজ করতে পারবেন, সেটা হচ্ছে ইলিগালিভাবে কাজ করতে পারবেন, আর আপনাকে বাংলাদেশেও পাঠিয়ে পাঠিয়ে দিবে না। আপনি যদি কোনো অকারেন্স না করেন তাহলে ইউরোপের কোনো দেশ বা নিজের যে দেশে নাগরিকত্ব আছে সে দেশে পাঠিয়ে দেয় না। তো এই বিষয়গুলো আসলে অনেকে একটু আমরা দ্বিধাদ্বন্দ্বে থাকি যে আসলে এই জিনিসগুলো কি, আমরা এক দেশে ফিঙ্গার দেওয়ার পরে আরেক দেশে ফিঙ্গার দিতে পারবো কি না। আসলে আজকে এই জিনিসটা পুরো ক্লিয়ার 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 করে দিলাম। আশা করি যাদের এই বিষয় নিয়ে সংকোচ থাকবে আমার এই ভিডিওটা দেখার পরে এই বিষয়টা নিয়ে পুরোপুরি আপনাদের যে ধারণাটা বা যে যে সঠিক তথ্যটা আপনারা পেয়ে যাবেন। আশা করি ভালো থাকবেন।